صلوا عليه وآله، صلوا عليه وآله، صلوا.
আরেকটা আরেকজন বন্দা ওয়াসিম মুরাদ, মৃত পিতার নাম মোহাম্মদ নুরুসফা, ফটিকছড়ি, চট্টগ্রাম। আচ্ছা, শবে বরাত শবে কদরের নামাজ কি জামাতে পড়া যায়? গত বছর একটি মসজিদে এটা নিয়ে বিতর্ক দেখেছি। আচ্ছা, তো বিতর্ক হলে না পড়া ভালো। নফল নামাজ জামাতে নিয়ে যদি বিতর্ক হয়ে যায় সেখানে পড়া দরকার, একাকী পড়েন। সর্বসম্মতিক্রমে যদি সবাই পড়তে চায় সেখানে জামাত সহকারে পড়ুন, এটা কোনো নিষেধ নাই। আমার নবীজি জামাত সহকারে নামাজ পড়েছেন, নফল নামাজ। এমনকি মেরাজের রাত্রে সমস্ত নবীদেরকে নিয়ে যে জামাত আমার নবী পড়েছেন, এটা কি ফরজ নামাজ ছিল নাকি? এটা তো নফল নামাজ ছিল। ইমাম বুখারী বুখারী শরীফ আলাদা অধ্যায় করেছেন নফল নামাজ জামাতের উপর, বুখারীতে আলাদা অধ্যায় আছে। এই বিষয়ে আমাদের শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি দেওয়ান আজিজের মধ্যে ব্যাপক সুন্দর ফতোয়া দিয়েছেন, ব্যাপক দলিল দিয়ে কাব্য আকারে কিতাবের নাম সহ সহ দেওয়ান আজিজের মধ্যে। তাহলে জামাত পড়ার মধ্যে কোনো নিষেধাজ্ঞা নাই। তবে একতলাফ যেখানে হবে সেখানে একতলাফ করার করা দরকার নেই। নফল, এটা নফল, তো নফল নিয়ে একতলাফ করা কি দরকার? আপনি করে পড়েন।